এই দেখেন আশিসদার বাড়িতে আসছি, খুব গাছপ্রেমী লোক, কাঁঠাল হয়েছে আর অনেক। এইটুক জায়গার মধ্যে কত ফুলের গাছ। এইটা এই যে দুই রকম জবা গাছ, এইটা তো সাদা আর এইটা পিঙ্ক রঙের জবা গাছ। আর এই যে গেট ফুল, এইখানেও একটা গাছে প্রচুর কাঁঠাল হয়েছে, কাঁঠাল জঙ্গল। আর দেখতে আসলাম, এইটা আবার লাল জবা, পিঙ্ক জবা।
থোকা নীলকণ্ঠ আছে, হালকা রঙের নীলকণ্ঠ আছে,
হ্যাঁ, এই তো
নীলকণ্ঠ আছে অনেক রকমের। তুললাম ফুল এক্ষুনি, তার ফাঁকা হয়ে গেল।
জঙ্গল হয়েছে, যত্ন আরও করলে ভালো হবে। এই যে অনেক গাছ লাগিয়েছে, প্রচুর গাছ।